ঘড়ির কাঁটায় এখন প্রায় 8:45, আর এখন মিস্টার বিশ্বাস জোর সোরে রেডি হয়ে যাচ্ছেন অফিসের জন্য। কালকের ওষুধ এক দুবার খেয়েই কিন্তু পাটা অনেকটা ভালো আছে, হোপফুলি শুকিয়ে যাবে। কেমন তৈরি হলো?
হয়ে এসছে, বেশি বাকি নেই।
ভালো করে পড়, কালকে রাত্রিরে ভালো ঘুমোস।
হুম। না, ভালো লাগছে না আমার।
কি স্বার্থপর মা, বলছে কাল রাতে ভালো ঘুমোস। তুমি জানো কালকে ওকে সেক্রেটারি স্যার কি জিজ্ঞাসা করেছে?
আমায়
তোমার ঠান্ডা লাগে না?
সত্যি।
তখন ও বলেছে ভেতরে একটা জামা আছে, বলছে ও now it's okay. Good morning.
বলো good morning, good morning, good morning.
পা অনেকটা ঠিক, পা অনেকটা ঠিক, একটা দুটো ডোজ খেয়েই অনেকটা ঠিক হয়ে গেছে।
অনেকটা শুকিয়ে গেছে।
Welcome back to Jiniyas Vlog. Jiniyas ভ্লগের নতুন একটা সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন 9টা, আর এখন থেকেই একটা নতুন vlog শুরু করছি। সৌম্য চলে গেছে পরীক্ষা দিতে, আজকে ওর বায়োলজি এক্সাম। হোপফুলি খুব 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 ভালো হবে। শব্দই ব্রহ্ম, এটা আমি বিশ্বাস করি। তুমি যদি ওকে ভেতর থেকে সাপোর্ট দাও, শুভ শুভ কথা বলো, পরীক্ষা কিন্তু এমনিই ভালো হবে। আর মিস্টার বিশ্বাস টিফিন টিফিন গুছিয়ে চলে গেলেন অফিস। এইবার আমার আর শৌর্যের দিনগত পাপক্ষয়, মানে রোজকার মতো। তবে দিনটা কিন্তু খুব স্পেশাল। আজকে হচ্ছে মাদার্স ল্যাবের Magic Show. তো শৌর্যকে আজকে সকালে 9টা থেকে শৌর্যর পড়া ছিল, আমি ওকে পাঠাইনি। আমি অ্যাকচুয়ালি আজকের দিনটা পুরো বাড়িটা রিঅ্যারেঞ্জ করব, আমার বাড়ি প্যাথেটিক হয়ে গেছে। তো সেই রিঅ্যারেঞ্জ করার পরেই আমি শৌর্যকে নিয়ে যাব Magic Show দেখতে। শৌর্যকে নিয়ে আমি এখন যাচ্ছি সৌম্যকে আনতে। ওদের পরীক্ষা শেষ হবে 10টায়, তো একটু আগে আগে হাতে সময় নিয়েই বেরোলাম। এই যে লিটল স্ট্রবেরি, ওকে নিয়ে আমি এখন যাচ্ছি সৌম্যকে নিতে। সৌম্য ব্যাপারটা জানে না, খুব খুশি হবে। কাকে আনতে যাচ্ছ? আজকে দাদার এক্সাম, বায়োলজি এক্সাম। আমরা দীপের স্কুলের কাছে পৌঁছে গেছি, এখন বাজে 10:40, সরি 9:40। এখনই দীপের ছুটি হবে। আর এখন একটু এইখানটা সামনেটাই আছি, চলো একটু ঘোরাঘুরি করি, টাইমটা কাটাই, তারপর আসছি। সৌর্যকে নিয়ে ঢুকেছিলাম, এই যে আমার ফ্রেন্ডের বাড়ি।
শৌর্য থাকতে দিলে তো হয়, ও বাইরে থাকলে গাড়ি দেখতে পাবে, টোটো দেখতে পাবে, সব কিছু দেখতে পাবে। তো ওই কারণে ও আর ওখানে থাকলো না, ও বাইরে বেরিয়ে এসছে। অ্যাকচুয়ালি বায়োলজি পরীক্ষার যে সিলেবাস সেটা কিন্তু যথেষ্ট ভাস্ট সিলেবাস, প্রায় 16 থেকে 18টা চ্যাপ্টার। শেষের দিকগুলো না সৌম্যর খুব একটা ভালো রেডি হয়নি, তো ওই কারণে আমরা ডিসাইড করেছি যে পরীক্ষার পরে হোম সায়েন্স আর বায়োলজিটা নিয়ে একটু বেশি হোমওয়ার্ক করতে হবে। চলো সৌর্যকে নিয়ে একদম ভেতরে চলে যাই, ভেতরে গিয়ে দাঁড়াই, তারপরে তোমাদের সঙ্গে মিট করছি। এই তো কে এইবার পালাচ্ছে। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম তো আন্টিগুলো আদর করবে, একটু সাবধানে থাকতে। ভেতরে ঢোকাই যাবে না, তাহলে বকবে, একদম ভেতরে ঢুকবে না। দাদারা এখান দিয়ে হুড়মুড় করে বেরোবে, চিনতে পারবে তো? তোর দাদাটা মনে হয় হারিয়ে গেছে। সবাই পরীক্ষা দিয়ে এবার বেরোচ্ছে, মায়েদের দেখে হাত নাড়ছে। আর আমার ছেলেটা যে কোথায় রয়েছে ভগবান জানে। পরীক্ষায় সব কোশ্চেন চিনতে পারলি?
ঠিক আছে, কয়েকটা একটা দুটো হয়তো ছিল যেগুলো হতে পারিনি, এক দু মার্কসের ছিল, বাট তাছাড়া ভালোই হয়েছে। বেশি নম্বর কাটবে না, বেশি কাটবে না,
10 নম্বর কাটবে?
জানি না, গুনতে হবে, আমি বাড়িতেই গুনতে হবে, অত মনে হয় না কাটবে।
খুব কি টাফ কোয়েশ্চেন পেপার হয়েছে?
হ্যাঁ, একটুখানি মানে যেসব চ্যাপ্টারগুলো লোকে জেনারেলি অ্যাটেম্প্ট করে না, ওইসব চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন বেশি ছিল।
তার মানে রিপ্রোডাক্টিভ সিস্টেম থেকে দিয়েছে।
না, রিপ্রোডাক্টিভ সিস্টেম নয়, পলিউশন পপুলেশন থেকে একটা কোয়েশ্চেন বেশি ছিল, ওগুলো দেয় না জেনারেলি।
ও,
দিয়েছে, ঠিক আছে, পড়ে লিখেছি, সবই লিখেছি, ঠিকও আছে।
দুই ভাইয়ে যাচ্ছে। এইবার দীপ একটু খেয়ে দিয়ে রেস্ট নেবে, আমি আবার সৌর্যকে ইউনিফর্ম পরিয়ে বেরোবো মাদার্স ল্যাবের উদ্দেশ্যে। দীপকে নিয়ে স্কুল থেকে ফিরে গেছি, এবার মাদার্স ল্যাবে যাব সৌর্যকে নিয়ে। কালকে ইউনিফর্মে দুজনে যাবে মাদার্স ল্যাবে। কি করছে দেখো, দুজনে দৌড়চ্ছে। হ্যাঁ, আমি আর সৌর্য দুজনেই যাব। সৌর্যকে নিয়ে বেরিয়ে পড়েছি এই যে মাদার্স ল্যাবের উদ্দেশ্যে। আজকে হচ্ছে সৌর্যদের Magic Show, অনেকবার বললাম মনে হয় সকাল থেকে। অ্যাকচুয়ালি আমি খুব এক্সাইটেড ম্যাজিক শোটা দেখার জন্য। সৌর্যকে ঢুকিয়ে নেবে বস্তার মধ্যে, তারপর পায়রা করে বের করে দেবে। যাচ্ছে সবার মারা যাচ্ছে, ঠিক ঠিক। ওদের এটাই চিন্তা যে সকলের মা যাচ্ছে কিনা। হাত ধরো, হাত ধরো। সৌর্যকে ঢুকিয়ে দিচ্ছি।
বসে দেখবে। হ্যাঁ, শৌর্য দারুণ বসেছে।
এবছরও ছোটদের জাস্ট অ্যানুয়াল এক্সাম, আমাদের স্টুডেন্টদের জাস্ট অ্যানুয়াল এক্সাম শেষ হয়েছে। প্রতিবারই আমাদের ওদের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য একটা রিফ্রেশমেন্টের অ্যারেঞ্জ থাকে স্কুলের পক্ষ থেকে। কোনোবার Magic Show বা কোনোবার অন্য কিছু আইটেমও থাকে। তো এবার আপনাদের জন্য Magic Show, ছোটদের জন্য Magic Show আয়োজন করা হয়েছে। আপনারা সবাই সহযোগিতা করবেন। আর ম্যাজিক যখন দাদা শুরু করবেন তখন ছোটরা যেন একটু চুপচাপ থাকে, তাহলে ওনার দেখাতেও সুবিধা হবে। আপনাদের সকলের সহযোগিতা কাম্য। এনজয় করুন আমাদের Magic Show.
এটা কি বলতো?
কি বলো বলো।
কি এটা? একটা দড়ি, তাই তো? হ্যাঁ, আমরা প্রথমেই জাতীয় পতাকাকে শ্রদ্ধা জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করলাম। এই তো চলে এসছে, এখানে এসছে না? হ্যাঁ, এবার তোমরা যাও। হ্যাঁ, কি আছে এটার মধ্যে? ভেতরে হাত ঢোকাও, কিছু নেই? সন্দেশ রসগোল্লা কিছু নেই? হ্যাঁ, নেই কিছু? আস্তে। এখানে চারটে, এখানে কটা? এখানে কটা? পাঁচটা, তাই তো? এইটা ধরো, ধরো, এইটা এইরকম ভাবে দাঁড়াও। এই দেখো, এটা কি? একটা গয়না দিন আবার দিয়েছেন। আচ্ছা, এবার যদি বলি আপনি ওই কাপড়টা তুলে দেখান ব্যাগে থেকে, আপনি পারবেন তো? হ্যাঁ, আচ্ছা, আপনি আবার দেখে নিন আছে কিনা। আছে তো? আচ্ছা, আপনি এবার কাপড়টা দেখান ব্যাগে থেকে। আবার আসবেন, ম্যাজিক শেষ, যাও, শেষ হয়ে গেছে।
আমাদের Magic Show শেষ হয়ে গেছে, এখন বাচ্চারা সব হেডমাস্টার মশাইয়ের ঘরে ঢুকেছে, হাই বলছে আর টাটা দেখো। এইবার আমরা যাচ্ছি একটু চা টা খেতে। এদিকে নেই ওদিকে আছে, সে বাড়ি থেকে কাজ করবে তার নেই ঠিক। ওই দেখ এসছে। এই মৌসুমি, এবারে যাবি না? এবারে তাহলে চাটা কে করবে?
কালকে সকালবেলা খুলে এত পটের গল্প শুনে সকাল থেকে আমারই লুটপাট শুরু হয়ে গেছে।
এই আসলে পটির গল্প না, ব্যাপারটা হচ্ছে ওষুধের গল্প হচ্ছিল।
সেটাই তো বলছি।
অনেকক্ষণ ধরে দেখছি আমি।
বলো চা কটা
খাবে চা? খাবে তুমি? চা খাবে? না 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 না।
গরম।
এই তোদের স্কুলে কি
ইমা কি সুন্দর। যাবে না, ওই লঙ্কা গাছ লাগিয়েছে কত। Tata tata tata, bye bye. তুই কি আবার ঢুকছিস? তুই ঢুকবি না? টাটা করে দাও। ঘড়ির কাঁটায় এখন 12:34, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন আমার বাড়িতে সরস্বতী দি রয়েছে সম্ভবত। দীপ বলল তুমি আসবে দুপুরে খেয়ে দিয়ে তারপরে আমি ঘুমোবো। তো স্বাভাবিক শুতে একটু দেরিও হবে। সৌর্য এখন আমার সঙ্গে যাচ্ছে বাড়ি। Magic Show তো খুবই ভালো হয়েছে, বাট সৌর্যদের না এখনো ততটা ব্যাপারটা এনজয় করার মতো বয়স হয়নি। ব্যাপারটা ওরা বুঝছে না, কিন্তু এটা বুঝতে পারছে যে একটা জিনিস ভ্যানিশ হয়ে গিয়ে একটা কমপ্লিটলি নতুন জিনিস আসছে। প্রচুর হাততালি দিয়েছে, প্রচুর মজা করেছে, ভিডিও তুলেছি, তোমরা তো দেখেই নিয়েছো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে চিকেন রান্না করি, আর রান্না করবো ফ্রাইড রাইস। চিকেন আর ফ্রাইড রাইস রান্না করে বড় ছেলেকে আর সৌর্যকে দেবো, নিজেও খাবো। আর তারপরে কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ব্যাগটা কে নিয়ে নিল আমার হাত থেকে? কার ব্যাগ এটা? সৌর্যকে এসে প্রচণ্ড বকা দিয়েছি। ইদানিং না কয়েক কিছু কিছু ব্যাপারে প্রচণ্ড জিদ্দি হয়ে যাচ্ছে, প্রচণ্ড মিসবিহেভ করছে। আদ্বিকার হাত থেকে আজকে চিপসের প্যাকেটটা নিয়ে ফেলে দিল। তা আমি বলছি কেন ফেললি? বলছে আমার ঝাল লেগেছে, ওর ঝাল লাগবে ওই জন্য। তাহলে ও হয়তো ঝাল খেতে পারে। খুব মিসবিহেভ করছে, খুব বকা খেয়েছে, বাড়িতে রয়েছে। এখন আমি যাচ্ছি বাজারে, একটু বাসন মাজার সাবান, লঙ্কার গুঁড়ো এগুলো আনতে হবে। চলো যাই। কাকু ওই বাসন মাজার সাবান একটা। কে বমি করেছে আম্মা বাড়ি গিয়ে? ওই দেখো। উফ, চিকেনটা যা হয়েছে, তবে এক ফোঁটা ঝোল রাখার ইচ্ছে নেই, পুরো কষা কষা করব। চলো আর একটু বাড়িয়ে দিই আঁচটা।
স্পুন দিয়ে খাও, খেয়ে বলো কেমন রান্না হয়েছে। খুব মিষ্টি মিষ্টি করেছি, ভালো হয়েছে? না, একেবারে সর্দি ভরভর করছে। ঘড়ির কাঁটায় এখন 6:15। সৌর্যর মনে হচ্ছে একটু জ্বর জ্বর এসেছে, ঠান্ডা লেগে। চলো আগে দেখি একটু জ্বরটা মাপি, তারপর ওষুধ দেবো। একটু আমরা জ্বরটা মেপে নিই, তারপরে ওষুধ দেবো। ও কাঁদে না বাবা। 102। সৌর্যকে সুমল খাইয়ে দিলাম 5 ml মতো, তো এতেই ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। না না ঠিক হয়ে যাবে শোনো বাবা। ওষুধ খেয়েছো তো? ভিডিও দেখছো? এই ভিডিওটা ভালো লাগে? এটা কি ভিডিও? এই যে এই দেখো। নেই নেই করে প্রায় 2.5 ঘন্টা পরে আবার ক্যামেরার সামনে। ক্যামেরায় মানে ফোনের ক্যামেরা, ফোনে একদম 2% চার্জ ছিল, একটুও চার্জ ছিল না। তাই চার্জে দিয়ে দোতলাটা পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম, সৌম্যর ঘরের টেবিলটা পুরোটা গোছালাম, যে পরীক্ষাগুলো হয়ে গেছে বইগুলো আলাদা করে সর্ট আউট করলাম। কত কিছু হারিয়ে ফেলেছিল, বইয়ের গাদায় ঢুকে গেছিলো, জেরক্স, স্টাডি মেটেরিয়াল সেগুলো খুঁজে পেল, অনেক কিছু ডিসকার্ড করতে হলো। প্লাস হচ্ছে দুটো ঘর ভালো করে পরিষ্কার করে ও স্টাডি টেবিল, পড়ার জায়গা, আপকামিং দুটো পরীক্ষা বাকি আছে, কেমিস্ট্রি আর বাংলা, এই দুটোর জন্য সাজিয়ে গুছিয়ে নিল। ঝাড়টার দেওয়া কমপ্লিট, আর 15 মিনিট পরে মিস্টার বিশ্বাস আসবেন। তো চলো একটু ওপরে যাই। সৌর্যের শরীরটা এখন ভালোই আছে, জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, তবে খুব ঠান্ডা লেগে আছে। এটা সম্ভবত ওই যে সকালবেলা 9টার সময়, 9:30টার সময় এবং সেদিন সন্ধেবেলা 6টা 6:30টার সময় পড়তে গেল না, টোটোর হাওয়াটা ধরে নিয়েছিল, তো সেই জন্যেই হয়েছিল। তো অ্যান্টিবায়োটিক চার্জ করে দেবো আজকে রাত্রির থেকেই, আশা করছি রবিবারেও যেতে পারবে। তবে যদি যেতে না পারে আমি কোনো রকম চার্জ করবো না, কোনো রকম কিছু ভাববো না দ্বিতীয়বার যে 350 টাকা দিয়েছি বলেই যে যেতে হবেই। সবার আগে বাচ্চার হেলথ, কারণ ও প্রিম্যাচিওর, ওর একদম লাংস ডেভেলপমেন্টের সময়টাতেই ওকে আমি হাতে পেয়েছি, সুতরাং ওর লাংস কিন্তু খুব উইক, তো সেটার কথা মাথায় রেখেই সমস্ত ডিসিশন নেওয়া হবে। হাসি
ঘুঙুর রহিবে ডাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। খরাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যা।
শৌর্য এক্ষুনি পিসিদের বাড়ি থেকে ফিরেছে এক রাশ বমি করে। অ্যান্টিবায়োটিক আমরা চালু করে দিয়েছি। তো চলো আজকে শৌর্যকে নিয়েই বাকি দিনটা ব্যস্ত থাকতে হবে, কারণ কালকের দিনের মধ্যে ওকে রিকভারি করাতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আজকের জন্য এইটুকুই। Tata, bye bye, good.